বড় বড় ছবিগুলো আসে তখন আসলে বাংলাদেশের ভিতরেও একটা ক্রেজ তৈরি হয়। ঠিক তেমনি পুষ্পা টু নিয়েও আমাদের ভিতরে একটা ক্রেজ তৈরি হয়েছে। আর তাছাড়া আমি মনে করি যে ইয়াং জেনারেশনের অনেকেই আল্লু অর্জুনের খুবই ভক্ত। তো আগে যেমন ছিল একটা জেনারেশন ছিল যখন শাহরুখ খান, সালমান খান, আমির খান এনাদের খুব বড় ভক্ত ছিল, ঠিক তেমনি আমিও ছিলাম এক সময়। আমি শাহরুখ খানকে ব্যক্তিগতভাবে খুবই মানে ফেভার করতাম, শাহরুখ খানের ছবিগুলো আমি দেখতাম। তো এখন কিন্তু আমি আসলে সত্যি কথা বলতে গেলে আল্লু অর্জুন, প্রভাস, রামচরণ এদের ছবিগুলো আসলে আমার বেশি ভালো লাগে। এখন হ্যাঁ, বলতে গেলে যে কেন মানে শাহরুখ খানের শাহরুখ খানের ছবিটা ভালো লাগে না, সালমান খানের ছবি ভালো লাগে না লাগে না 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 সেটা না, কথা কথা লাগে অবশ্যই ভালো ছবি হলে দেখতে ইচ্ছা করে, কিন্তু বিষয় হচ্ছে কি হচ্ছে এইখানে যে শাহরুখ খান, সালমান খান যেমন এখন এই বুড়ো বয়সেও নায়কের একটা পার্ট নিয়ে ভাব নিয়ে চব্বিশ বছরের যুবক সেজে যখন অভিনয় করে তখন জিনিসটা আমার কাছে খুব বেশি ভালো লাগে না, সত্য কথা বলতে কি। তো এখন ভালো লাগা না লাগে সেটা কথা না, কথা হচ্ছে আজকে যেটা ছিল যে আমার পুষ্পা টু নিয়ে যে কথাগুলো ছিল, এখন অনেকেই অনেক কথা বলছে যে পুষ্পা টু পুষ্পা ওয়ানের একটা রিমেক এবং পুষ্পা ওয়ানটা হয়তো পুষ্পা টু থেকে আরও বেশি ভালো ছিল। হ্যাঁ, হতে পারে। তবে পুষ্পা ওয়ানের সমস্যা ছিল সেটা কোভিডের সময় রিলিজ হয়, যে কারণে পুষ্পা ওয়ানটা আর খুব বেশি একটা মানে আয় হয় না, কারণ ওই সময় তো মানুষ হলে যেতে ভয় পেত। তবে আমার কাছে কিন্তু মনে হয়েছে পুষ্পা টুর চেয়ে পুষ্পা ওয়ান ওয়ান যেটা আমার মনে হয় পুষ্পা ওয়ানটা কিন্তু অত্যন্ত ভালো একটা ছবি। আমার মনে হয়েছে পুষ্পা টুর চেয়ে পুষ্পা ওয়ানটা আমার কাছে বেশি ভালো লাগছে। এখন কথা হচ্ছে পুষ্পা টু কি ভালো হয়নি? তাহলে কথা হচ্ছে ভাই, ভালো হওয়া না হওয়া এই কথাটা বলার আমি বা আপনি কে? এই কথাটা তো বিবেচনা করবে দর্শক। দর্শক যদি হলে যায়, দর্শক যদি হলে যে ছবি দেখে তাহলে ওই ছবিটা ভালো বা মন্দ বিচার হবে। এখন বলতে পারেন পুষ্পা টু বাস্তবতার সাথে মিল নাই, হ্যাঁ তাহলে কি হলো? আরে ভাই, কোনো ছবি তো বাস্তবের সাথে মিল নাই। কোন ছবিটা বাস্তবের সাথে মিল আছে? যদি আপনি এত বাস্তব খুঁজে বেড়ান তাহলে দেশ গ্রাম দিয়ে ঘুরে বেড়ান। মানুষ হলে যাবে, মজা পাবে, মন ভরে হাসবে, গাটির টাকা উসুল হয়ে আসবে। এই কারণে মানুষের ছবি দেখা। তারপরে বাস্তব আর না বাস্তব দিয়ে এত কথার দরকারটা কি? যদি দর্শক মনে করে এই ছবিটা আমি দেখবো, that's okay. আমাদের দেশে একটা ছবি আছে বেদের মেয়ে জ্যোৎস্না, যেটা বাংলাদেশের উনিশশো নব্বই উননব্বই সালে রিলিজ হয়েছিল। এই ছবিটা তৎকালীন সময় মাত্র বিশ লক্ষ টাকা খরচ হয়েছিল, কিন্তু এই ছবিটা পঁচিশ কোটি টাকা ব্যবসা করে।
এই ছবি নিয়ে সত্যজিৎ রায় পর্যন্ত বলছে যে এই ছবিটার মধ্যে এমন কিছু আছে যেটা দর্শককে টানছে। এখন আমার কথা হচ্ছে, যে ছবিটা দর্শককে টানবে সেটাই ছবি। আপনি একটা হাই প্রোফাইল একটা ছবি বানালেন, অনেক কিছু ম্যাটেরিয়াল দিলেন, দেখা যাচ্ছে দর্শক দেখলো না, তাহলে ওই ছবির কি মূল্য আছে? অতএব দর্শক যেটা দেখবে, দর্শক যেটা মনে চায়, সেইটা হচ্ছে পারফেক্ট ছবি। এই জন্য যারা পুষ্পা টু সমালোচনা করছে, আসলে তারা নিজেই এক একটা এরকম ছবি বানাতো, বানানোর পরে তারপরে এরকম একটা ছবি রিলিজ হোক, তারপরে দর্শক আসুক, তারপরে তারা কথা বলুক। পুষ্পা টু বর্তমানে বারোশো বিরানব্বই কোটি টাকা বিজনেস করছে, বারোশো বিরানব্বই কোটি টাকা, যেটা আসলে কল্পনা করা যায় না। এমনকি যে এই ছবিটা হিন্দি বেল্টে প্রায় পাঁচশো একষট্টি কোটি টাকা বিজনেস করছে। একটা দক্ষিণের ছবি হিসেবে সেই হিন্দি বেল্টে পাঁচশো একষট্টি কোটি টাকার বিজনেস করছে, এটা কিন্তু মুখের কথা না। অতএব ছবি মানুষ দেখবে তার নিজের গাড়ির টাকা খরচ করে। অতএব যদি দর্শক টানতে পারে সেটা হচ্ছে বেস্ট ছবি। এই জন্য পুষ্পা টু, বেদের মেয়ে জ্যোৎস্না, আমাদের দেশের যে বেদের মেয়ে জ্যোৎস্না, এ সকল ছবি দর্শক কেন দেখছে, কী জন্য দেখছে, এটা কিন্তু আমরা ঠিক করে দেওয়ার কেউ না, বা অথরিটি ঠিক করে দেবে না, যে কর্তৃপক্ষ এইটাকে ঠিক করে দিতে পারে না। সবাই তো ছবি বানায় ভাই, বিজনেস করার জন্যই ছবি বানায়। কোন ছবিটা চলবে কি চলবে না সেটা দর্শক বুঝবে, কারণ টাকাটা দর্শকের পকেট থেকে আসে। অতএব আমি বলবো পুষ্পা টু যখন সারা হলে চলছে এবং ভারতের মধ্যে একটা দারুণ ফাটাফাটি ব্যবসা করছে, এবং বাহুবলী, আর আর তো জওয়ান সব কিছু ফেল মেরেছে, এই জন্যে আমার কাছে অবশ্যই মনে হচ্ছে, মনে হয় বা আমি যে যেটুকু দেখেছি ছবিটা, এখন আমি দেখছি কীভাবে সেটা নাই নাই বললাম, আমি দেখছি, তো আমার কাছে একটা বেস্ট ছবি মনে হয়েছে। এবং এখানে যে দর্শকরা ছবিটা পছন্দ করছে, সো এখানে আর কোনো কথাই নাই, কারণ দর্শকের রায় সবচেয়ে বড় রায়। ধন্যবাদ সবাইকে।